গ্রেট ওয়ালের অশরীরী রক্ষীরা। লিও একদল পর্যটকের সঙ্গে চীনের মহাপ্রাচীর ভ্রমণে গিয়েছিলেন। সন্ধ্যা ঘনিয়ে আসার পর গাইড সবাইকে ফিরে আসতে বললেন। কিন্তু লিও ছিলেন অ্যাডভেঞ্চার প্রেমী। তিনি একাই আরও কিছু দূর হাঁটতে লাগলেন। অন্ধকার ঘনিয়ে আসতেই আশপাশ নিস্তব্ধ হয়ে গেল। হঠাৎ দূর থেকে ধাতব অস্ত্রের ঠোকাঠুকির শব্দ শোনা গেল, যেন পুরনো কোনো যুদ্ধ চলছে। লিও বিস্মিত হয়ে চারপাশ তাকালেন। সামনে ধোঁয়ার মতো অস্পষ্ট কয়েকটি সৈনিকের অবয়ব ফুটে উঠতে লাগল। তাদের চোখ ছিল ফাঁকা, পোশাক ছেঁড়া, আর শরীরে বহু যুদ্ধের দাগ। একজন সৈনিক ধীরে ধীরে এগিয়ে এসে ফিসফিস করে বলল, তুমি আমাদের এলাকা লঙ্ঘন করেছ। এখান থেকে আর কেউ ফিরে যায় না। লিও আতঙ্কে পেছাতে লাগলেন, কিন্তু তার পা ভারী হয়ে গেল। সৈনিকরা তলোয়ার উঁচিয়ে তার চারপাশে ঘিরে ফেলল। বাতাসে নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল, ঠান্ডা হাত যেন তার কাঁধ চেপে ধরল। পরদিন সকালে গাইড ও পর্যটকরা লিওকে খুঁজে পেলেন না। তার ক্যামেরা পড়েছিল একপাশে। শেষ ছবিতে দেখা যাচ্ছিল অস্পষ্ট কয়েকটি ছায়ামূর্তি, যারা বহু শতাব্দী ধরে গ্রেট ওয়াল পাহারা দিচ্ছে।